আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে শ্রমিক সমাজের ঐক্যবদ্ধ ও সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বরিশালের জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। আজ রবিবার সকাল ১১টায় বরিশাল নগরীর ঐতিহাসিক বেলস পার্ক মাঠে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সমর্থনে আয়োজিত ইতিহাসের সর্ববৃহৎ রিকশা সমাবেশ ও র‍্যালিতে একথা বলেন তিনি। সমাবেশ শেষে বেলস পার্ক মাঠ থেকে একটি বিশাল র‍্যালি বের হয়ে আমতলা মোড়, সিএনবি রোড, নথুল্লাবাদ, নতুন বাজার, জেলগেট ও সদর রোড প্রদক্ষিণ করে নগর ভবনের সামনে গিয়ে শেষ হয়। র‍্যালিতে কয়েক হাজার রিকশা অংশ নেয়। চালকরা ধানের শীষের প্রতীকের গেঞ্জি পরে ব্যানার ফেস্টুন হাতে শহর জুড়ে শোভাযাত্রা করেন, যা পুরো নগর জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। রহমতুল্লাহ তার বক্তব্যে বলেন, শ্রমিক সমাজ সবসময় বঞ্চিত থাকে। আওয়ামী লীগ শ্রমিকদের অধিকারের কথা বলে ক্ষমতায় এসেছে, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। BNP কখনো শ্রমিকদের ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করবে না, আবার কাউকে ক্ষমতা থেকে নামাতেও শ্রমিকদের ব্যবহার করবে না। এ সময় আরও বক্তব্য রাখেন BNP র কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনকুল ইসলাম টিপু, মহানগর BNP র আহ্বায়ক কমিটির সদস্য জাহিদুর রহমান রিপন, এছাড়া মহানগর ও জেলা BNP র অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেন,
ভোট যাতে না হয় সেই ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশে এখনো একটি মহল করে যাচ্ছে। এই ভোটের যারা ষড়যন্ত্র করছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করার মাধ্যমে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত। ভোটের আগে, জাতীয় নির্বাচনের আগে গণভোট কেন, অন্য কোন নির্বাচন এই দেশবাসী চায় না। আমার রিক্সা ভাই এবং বোনেরা, তাদেরকে বলতে চাই, রিক্সাওয়ালা বলে অনেকে টিটকারি মারার চেষ্টা করে। আমরা মনে করি রিক্সা শ্রমিকরা আমাদের সমাজের একটা সম্মানিত অংশ।
আমরা এই সমাবেশে সকল রিক্সাওয়ালা ভাই এবং বন্ধুদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আসেন, আমরা খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে আমরা রাজপথে আপনাদেরকে নিয়ে র‍্যালি করব। এই র‍্যালি করার মধ্য দিয়ে রিক্সা শ্রমিক এবং ভাই বোনদের মধ্যে একটা গণজাগরণ তৈরি করা হবে।
ভাষা।